তোমাদেরকে শেখাবো তোমরা কিভাবে ঘরে বসেই অনলাইনে জব করতে পারবে। আজকে যেটা দেখাবো সেটা হলো সোশ্যাল অ্যাডওয়ার্ল্ড, যেখান থেকে তোমরা প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবে আর এখানে তোমরা লাইফ টাইম পর্যন্ত কাজ করতে পারবে। এবারে আমরা মেন পয়েন্টে আসি যে এখানে তোমরা কিভাবে কাজ করবে। এটা হলো একটা চেন বিজনেস। তো বন্ধুরা, এখানে খুবই অল্প সময় দিয়ে কাজ করতে পারবেন, খুবই অল্প। দিনে শুধু 2 মিনিট করে টাইম দিতে হবে। আর ওই 2 মিনিট টাইমে তোমাদেরকে কী করতে হবে না, তোমাদেরকে 20টা অ্যাড দেবে, অ্যাডগুলোকে সিন করতে হবে। আর অ্যাড সিন করলেই সাথে সাথে তোমরা 6 টাকা করে পেয়ে যাবে। আর তোমরা তোমাদের বন্ধু বা কাউকে তোমার SPONSOR ID দিয়ে খুলে দিলে, তোমার SPONSOR ID মানে ধরো আমি যে তোমাদেরকে খুলছি, এটা আমার SPONSOR ID দিয়ে খুলছি, এবার তুমি তোমাদের কারো তোমার SPONSOR ID দিয়ে তোমার বন্ধুদেরকে খুলে দিলে এক একজনের কাছ থেকে 1 টাকা 20 পয়সা করে পাবে। এক একজনের কাছ থেকে 1 টাকা 20 পয়সা হলে তুমি যতজনের কাছ থেকে যতজনকে খুলে দেবে তাদের কাছ থেকে 1 টাকা 20 পয়সা করে পাবে। তাহলে ভাবো এবার যত তুমি বাড়াতে পারবে তত তোমার লাভ। আর প্লাস তুমি নিজের ইনকামটা তো পাচ্ছই 6 টাকা অ্যাড সিন করলে। এটা হলো তোমার পার ডে ইনকাম। এবার বন্ধুরা, এখান থেকে তোমরা অনেক ইনকাম করতে পারবে, শুধু তোমাদের ভালো করে জয়েনিং করাতে হবে, চোখ বন্ধ করে একদম পুরো মানে অনেক অনেক পরিমাণে জয়েনিং করাতে হবে। জয়েনিং করালেই এখান থেকে তোমরা আর্নিং করতে পারবে খুবই বেশি আর খুবই স্পিডে। আর কীভাবে কাজটা করবেন, ঠিক আছে, পুরোটা আমি শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক কীভাবে কাজটা করা যাবে। সবাই তোমরা ক্রোম খুলবে, গুগল ক্রোম। এই যে দেখো, এই যে ক্রোম আছে, এই ক্রোমটা খুলবে। ফার্স্ট ওটা ওপেন করি আমরা। ওপেন করার পর এই যে ফার্স্ট পেজ দেখো, সার্চ অর টাইপ লেখা আছে, ওখানে সাইটটা দিই www dot যে সাইটটা আছে সে সাইটটা তোমরা দেবে। আমি ডিসক্রিপশানে আমার সাইটটা দিয়ে দেবো। দিয়ে গো করি। গো করার পর যে পেজটা আসলো দেখো, সোশ্যাল অ্যাডওয়ার্ল্ড পেজটা খুলে গেছে। এবার এখানে log in, join us, বিটোয়ার app আছে, এই দেখো জয়েন আস আছে। জয়েন করার জন্য ফার্স্ট তোমাদেরকে জয়েন আসে ক্লিক করতে হবে, জাস্ট সিম্পল। দুটো অপশান বেরাবে, join us for Indian R join us for others. আমাদেরকে ইন্ডিয়ানে ক্লিক করতে হবে। করার পর নিচের দিকে দেখো একটা রেজিস্ট্রেশন ফর্ম বেরাবে। পুরো রেজিস্ট্রেশন ফর্মটা দেখো, sponsor ID, name, mobile number, email ID, password, confirm password আর জেন্ডার সব কিছু সিলেক্ট করতে হবে। ফার্স্টে আমরা স্পন্সর আইডি দেখো পুরো ইয়েটাকে ফিল আপ করতে হবে।
এখানে সিটিও দিতে হবে, ডেট অফ বার্থও দিতে হবে। আর এটা তোমাদের প্যানের সঙ্গে, প্যান কার্ডে যে নামটা আছে, নিজের নাম, অরিজিনাল নাম, সেটা দিতে হবে। দিয়ে আসছি ফার্স্টে SPONSER ID. SPONSER ID তোমাদেরকে বসাতে হবে না, আমি ডিসক্রিপশানে, ভিডিও ডিসক্রিপশানে যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কটার ভিতরে ঢুকলেই অটোমেটিক আমার স্পন্সর আইডিটা বসানো থাকবে। তোমাদেরকে নিচের দিকে যে ফিল আপগুলো আছে সেগুলো করতে হবে। তাও আমি স্পন্সর আইডিটা বলে দিচ্ছি, 8116852038। এরপর আসছে তোমাদের নাম। তোমাদের নিজেদের নামটাই দেবে, ভুল নাম দেবে না কিন্তু, তাহলে পরে প্রবলেম হবে। পরে প্রবলেম বলতে টাকা তুলতে প্রবলেম হবে, নিজের নামটা যদি এখন ভুল বসাও। দিয়ে আমরা ফিল আপ করে নিই নামটা দিয়ে। দিয়ে মোবাইল নাম্বার দেবে, Mobile number, valid mobile number দিতে হবে যেটা তোমার কাছে এখন আছে, কারণ সেই নাম্বারটায় একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর ওটাকে ভেরিফাই করতে হবে, তার জন্য ওই তোমাদের নিজের ভ্যালিড নাম্বারটাই দেবে। এবার আমি আমার ভ্যালিড নাম্বারটা বসিয়ে দিচ্ছি, 853। হ্যাঁ, দিয়ে আসছি ইমেল আইডি। ইমেল আইডিও তোমাদের ভ্যালিড ইমেল আইডি দেবে, নিজের যেটা ইমেল আইডি। আর তারপর আসছি চয়েস পাসওয়ার্ড। পাসওয়ার্ড 8টা সংখ্যার দেবে, যে কোনো 8টা সংখ্যা দিয়ে কনফার্ম পাসওয়ার্ড মারবে। মারার পর জেন্ডার সিলেক্ট করবে, মেল করে দেবে তোমরা, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। দিয়ে আসছি date of birth. Date of বার্থটাকে set করতে হবে তোমার অরিজিনাল ডেট অফ বার্থ। এরকম এরকম করে আস্তে আস্তে 2017 আছে, আস্তে আস্তে আগে যেতে হবে। এ আমার চলে এসেছি। এবার সেট করবে কীভাবে না, আমি এই যে সব কিছু সেট করেছি, এবার ডেটটা সেট করে আমি সেট করছি। এবার এই যে নিচের দিকে দেখো সেট লেখা আছে, সেটে ক্লিক করো। ক্লিক করার পর দেখো বসে গেছে। দিয়ে চলে আসছি নিচের দিকে সিটি। সিটি তোমরা তোমাদের সিটি দেবে, আমি আমার সিটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাসওয়ার্ডটা বসিয়ে নিই এখন। পাসওয়ার্ডটা বসিয়ে নিয়ে তোমাদেরকে লগ ইন করে পুরোটা দেখাচ্ছি। পাসওয়ার্ড আমার বসে গেছে। দিয়ে আসছে যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, ওটা ক্লিক মারো। ক্লিক মারার পর পেজটা রিলোড নিয়ে নেবে অটোমেটিকলি। রিলোড নেওয়ার পর নিচের দিকে দেখো ফর্মটা আসছে, ওই ফর্মটা, সেম ফর্মটায় কী করবে তোমরা না, টার্ম অ্যান্ড কন্ডিশনের পাশে দেখো রেজিস্টার নাও আছে, রেজিস্টার নাও এখন গ্রিন হয়ে গেছে, ওটার উপর ক্লিক করো। করার পর ইমেল আইডি অলরেডি এক্সিস্টেড দেখাচ্ছে, কারণ আমার ইমেল আইডিটা অলরেডি এক জায়গায় দেওয়া হয়ে গেছিলো। এবার আমি ইমেল আইডিটা চেঞ্জ করে নিচ্ছি, তোমাদেরটা এরকম দেখাবে না, তোমাদের ডাইরেক্ট ওপেন হয়ে যাবে, ভেরিফিকেশানে চলে আসবে। চেঞ্জ করে দিয়ে রেজিস্টার নাও।
দিয়ে চলে এসছে দেখো OTP, one time password. One time password দিতে হবে। যে নাম্বারটা তোমরা রেজিস্ট্রেশনের সময় যে দিয়েছিলে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা বসাতে হবে। ওটিপিটা কারো ম্যাক্সিমাম 2 মিনিট টাইম দেওয়া আছে, বা কোনো সময় তাড়াতাড়ি চলে আসে, কোনো সময় একটু দেরি হয়, তোমাদেরকে একটুখানি অপেক্ষা করে নিতে হবে। দেখো আমার ওটিপি চলে এসছে, আমি বসে নিচ্ছি এবার 51962। হ্যাঁ, ওটিপি বসিয়ে নিচ্ছি পুরোটা। ওটিপি বসিয়ে নেওয়ার পর এবার নিচের দিকে দেখো ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই, ভেরিফাই ক্লিক মারো। মারার পর দেখাচ্ছি your mobile has been verified successful. এবার ওকে মেরে দাও। মারার পর দেখো নিচের দিকে লগ ইন পেজ খুলছে, লগ ইন পেজ খুলছে। পেজটার উপর দেখো, তার উপর দেখো লগ ইন লেখা আছে, একদম উপর দিয়ে চলে আসো। উপর দিকে আসার পর লগ ইন লেখা আছে, জয়েন আস লেখা আছে, আর B2R app লেখা আছে। লগ ইনে মারো। মারার পর নিচের দিকে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেবে। ইউজার আইডি পাসওয়ার্ড আমি আমারটা চেঞ্জ করে নিচ্ছি। ইউজার আইডি তোমার ইউজার আইডি হলো তোমার ফোন নাম্বারটা, ফোন নাম্বারটা দিয়ে দেবে এখানে। ফোন নাম্বারটা দেওয়ার পর নিচের দিকে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটাও দেবে তোমরা। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবার লগ ইন মারছি আমরা, এই যে লগ ইন লেখা আছে, লগ ইনে মারি। মারার পর দেখছে if you already like our Facebook page and subscribe our YouTube page then you can skip those. এবার নিচের দিকে দেখো একটা পপ আপ খুলছে, ওটাকে সেভ মেরে দাও। সেভ মেরে দিলে কী হবে, কিছু না, তোমার পাসওয়ার্ডটা সেভ হয়ে যাবে, নেক্সট বার আর দিতে হবে না। দিয়ে বলছে 5টা টাস্ক আমাদেরকে কমপ্লিট করতে হবে, আর এটা একবারই করতে হবে ফার্স্ট বার যখন ওপেন করবে। এবার এটা সববার করতে হবে না। এবার বলছে যে এটাকে Facebook page like and YouTube page subscribe করতে বলছে। ফার্স্টে তাহলে আমরা স্টার্ট করি, আর এটা করার সঙ্গে সঙ্গে 30 টাকা তোমরা পেয়ে যাবে। এবার ফার্স্ট টাস্ক, টাস্ক 1 দিচ্ছে কি না ফেসবুক পেজ লাইক করতে বলছে, লাইক করার দরকার নেই, নেক্সট মেরে দাও। মারার পর নিচের দিকে আসছি, এবার task number 2 YouTube page subscribe করতে বলছে, এই যে, কিন্তু করার দরকার নেই, ওটাকেও নেক্সট মেরে দাও। মারার পর তার থার্ড টাস্ক কী আছে না ফ্লিপকার্ট অ্যাপ ইনস্টল করতে বলছে, এটা ইনস্টল করার দরকার নেই, তোমরা জাস্ট ফ্লিপকার্ট অ্যাপ ইনস্টল এখন ক্লিক করো। ক্লিক করে প্লে স্টোর থেকে খুলবে সবাই, এই প্লে স্টোরে ঢুকে গেল। ঢোকার পর এটাকে ব্যাক করে নাও, ব্যাক করার পর নেক্সট মারো, এই যে নেক্সট মারার পর 4 নম্বর কাজ চলে এসছে, এটা হলো B2R app, এটাও সেম ডাউনলোডে মেরে নাও। এই B2R অ্যাপটা হলো তোমাদেরকে রেজিস্টার করতে দেবে, আর এটা কোম্পানির নিজস্ব অ্যাপ, এখান থেকে তোমরা রিচার্জ টিচার্জ সব কিছু করতে পারবে। এবার নেক্সট মেরে দিচ্ছি। মারার পর নিচের দিকে টাস্ক নাম্বার 5 একটা অ্যাড আসবে, অ্যাডটাকে কিছু করতে হবে না, সিম্পল নেক্সট করে দাও।
করার পর এবার বলছে যে ডিল টু উইনে REGISTER করতে বলছে। ডিল টু উইন REGISTER, ওখানে ক্লিক করো। ক্লিক করার পর নিচের দিকে দেখবে একটা রেজিস্ট্রেশন ফর্ম খুলতে বলবে, কিন্তু এটা কিছু করতে হবে না, ওটা ব্যাক করে দাও। এবার ফিনিশ টাস্ক করার পর নিচের দিকে দেখো কনফার্ম চাইবে, এই যে কনফার্ম চাইছে, কনফার্মে ক্লিক করে দাও। করার পর দেখো এখানে ফর গুগল ক্রোম বলছে যে pop up is block, enable your pop up বলছে। পপ আপটা কি, পপ আপটা কীভাবে ব্লক করবে, মানে আনেবল করবে। এটা কীভাবে অ্যানাবল করবে না, গুগল ক্রোম থেকে খোলার পর উপর দিকে দেখো একদম তিনটে ডট আছে, সবাই দেখো এই যে তিনটে ডট, ওখানে ক্লিক করো। ক্লিক করার পর নিচের দিকে দেখে সেটিংস লেখা আছে, যে সেটিংসে ক্লিক করো। করার পর নিচের দিকে সাইট সেটিংস, এই যে সাইট সেটিংস, এখানে ক্লিক করো। করার পর একটু নিচে চলে আসবে। চলে আসার পরে যে পপ আপ দেখাচ্ছে, পপ আপটাকে অন করে নাও। এই যে অফ করা আছে, এটা আমি অন করে নিচ্ছি। অন করার পর ব্যাক করে সেই পেজে চলে যাচ্ছি আমরা। পেজে যাওয়ার পর একদম উপরে চলে আসো। উপরে আসার পর দেখে আমার লগ ইন করা আছে, এই নাম দেওয়া আছে, তার পাশে লগ আউট দেওয়া আছে, অ্যান্ড লেফট সাইডে বাঁদিকে দেখো তিনটে পয়েন্ট আছে, ওটার উপর ক্লিক করি। ক্লিক করার পর ফার্স্টেই খুলছে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে ক্লিক করি। ক্লিক করার পর যে ড্যাশবোর্ড খুলে গেল আমাদের। খুলে যাওয়ার পর এই যে try your luck get your রেজাল্টের নিচে লেখা আছে রেফারেল লিঙ্ক, এটা তোমরা হোয়াটসঅ্যাপে সবাইকে শেয়ার করতে পারবে তোমার লিঙ্কটা। চলে এসছে। এবার কারেন্ট রেট 1S সমান 60 লেখা আছে, $1 সমান 60 টাকা লেখাই আছে, ওই যে দেখতে পাচ্ছ। দিয়ে আসছি স্পন্সার নেম আর আইডি, তোমরা আমার স্পন্সারে করছো। এবার ফার্স্টে মেন জিনিস আছে today ad status. Today ad status এখানে নিচে মোর ইনফো আছে, দেখো এই যে টুডে অ্যাড স্ট্যাটাস, এর নিচে মোর ইনফো ছোটো করে, ওই মোর ইনফোতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এটা তোমাদের কাজ প্রত্যেক দিন। কাজটা হলো এখানে মোর ইনফোতে মারি, মারার পর এ দেখো 1 2 3 4 করে 20টা অ্যাড আসবে। এই যে 20টা অ্যাডকে তোমরা কি করতে হবে না, বেশি কিছু না, এই যে 1 নাম্বার অ্যাডের পাশে ভিউ আছে, ভিউতে ক্লিক করো, ব্যাক করে দাও, এ সিন হয়ে গেছে। এরকম করে করে সবগুলোকে সিন করতে হবে। ভিউতে মারবে, পেজ খুলবে, ব্যাক, একটুখানি খুললেই ব্যাস ব্যাক করে দেবে। পুরোটা খুললে টাইম নষ্ট হবে বেকার। এবার আমরা চাই যত শর্টে পারবো। এবার পুরোটা করে নিচ্ছি আমি, তোমরাও পুরোটা করে নেবে। পুরো না করলে কিন্তু টাকা পাবে না, একটা করলে টাকা আসবে না, পুরোটাকে করতে হবে। তো আমরা করে নিই পুরোটা। এটা করতে 2 মিনিটের থেকে 1 সেকেন্ডও বেশি লাগবে না, দেখবে 2 মিনিট আমি অনেক বেশি বললাম, এর থেকে কমে হয়ে যাবে, কারণ দেখতেই পাচ্ছ তো কত স্পিডে হচ্ছে। দিয়ে কী করবে, ব্যাক করবে না, এখান থেকে ডাইরেক্ট চলে যাবে একদম উপরে। উপরে যাওয়ার পর এই যে বাঁদিকে দেখো তিনটে পয়েন্ট আছে, ওটা ক্লিক করো, আবার চলে যাও ড্যাশবোর্ডে।
দিয়ে চলে আসো নিচের দিকে, কত দূর পর্যন্ত আগালাম আমরা না, today ad status. Today ad status দেখো পেন্ডিং ছিল, সিন হয়ে গেছে। এবার চলে আসছি my total team. My total টিমটা হলো তোমরা যাদেরকে জয়েনিং করাবে সবাই তোমাদের এখানে থাকবে, এখানে তোমাদের সবার নাম দেখতে পাবে, তারা ঠিকভাবে কাজ করছে নাকি সব কিছু। এবার নিচে চলে আসি। নিচে আসার পর মাই টোটাল আর্নিং লেখা আছে। মাই টোটাল আর্নিংটা হলো তুমি এতদিন খোলার পর আইডিটা কত কাজ করেছো, কত টাকা, আর এখানে সব লেখা থাকবে। দেখো 0.60 লেখাই আছে। এবার কারেন্ট ব্যালেন্স, কারেন্ট ব্যালেন্স হলো তুমি এই মাসে কত করেছো সেটা। এবার আসছি ব্যালেন্স অ্যামাউন্ট। ব্যালেন্স অ্যামাউন্ট মানে ওটা এক মাসে তোমার টাকাটা জমা হবে। এবার তোমার মেন কাজ হলো এইখানটা, এই যে টুডে অ্যাড স্ট্যাটাস আছে, এখানে তোমার কাজ করতে হবে। দিয়ে তাহলে পুরো জিনিসটা বুঝতে পারলে, পুরো জিনিসটা বোঝার পর দেখিয়ে দিচ্ছি তোমাদের কত টাকা আছে। এই দেখো ইন রুপিস 36, 30 টাকা আমি বললাম ফ্রিতে পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, আর অ্যাড দেখার জন্য 6 টাকা। এইভাবে কাজটা করতে হবে, তাহলে বুঝতে পারলে। আর এখানে তোমরা খুব পরিমাণে, প্রচুর পরিমাণে জয়েনিং করাও, কারণ এখানে জয়েনিংয়ের উপরে টাকাটা আসবে। ঠিক আছে,
আর এই সোশ্যাল অ্যাডওয়ার্ল্ডে তোমরা REGISTER করার পর আমি আমাদের গ্রুপে অ্যাড করে নেবো তোমাকে, যেখানে তুমি সমস্ত রকমের আপডেট পেয়ে যাবে।
বাই।
আমি গ্রুপের আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশানে, তোমরা ওইখান থেকে মেসেজ করে দেবে আমাকে। আর তোমরা যতটা পারবে ততটা পরিমাণে জয়েনিং করাও। আর এই সোশ্যাল অ্যাড ওয়ার্ল্ডের উপর নেক্সট ভিডিও আমরা রেডি করছি। ওকে, ভালো থাকবে সবাই।